তোমরা সবাই কেমন আছো? Moumita yummy kitchen and ব্লগে তোমাদের অনেক স্বাগত। আমি চলে এসেছি আবার আজকে একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকেও দেখতে পাচ্ছ অনি আছে আমার কোলে। আজকে আমি আবারও অনিকে নিয়ে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। আজকেও video শুরুতে তোমরা অনেকে দেখতে পাচ্ছ। আর ও এখন বড় যত হচ্ছে খুব বদমাশ হয়ে যাচ্ছে। যখনই রেসিপি করতে আমি আসছি ও তখনই চলে আসছে, না নিয়ে আসলেই কান্নাকাটি করছে। সেই জন্য ওকে নিয়েই আজকে আমি রেসিপিটা আবার চালু করছি। আর আজকে আমি বানাবো খুব সুন্দর একটা চায়ের সাথে খাওয়ার বা বিকেলে সকালে বাচ্চাদের টিফিনে সব রকম ভাবেই তোমরা জিনিসটা খেতে পারো। আজকে আমি somosa বানিয়ে তোমাদেরকে দেখাবো। আর এই somosa বানানোটা বাড়িতে খুবই সহজ, একদম দোকানের মতো হবে। আর নতুন ডিজাইন করব আর নতুন পদ্ধতিতে আমি আজকে সমোসাটা বানাবো। তার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো এখানে দেখো অনি আগে থেকে রান্না টান্না করতে আরম্ভ করে দিয়েছে, ওর রান্নাও চালু করে দিয়েছে। এবার ওকে আমি একটু সাইডে বসিয়ে রেখে রেসিপিটা আজকে শুরু করছি। আবার প্রথমে আমি এখানে একটা বড় বাটি নিয়েছি আর এর মধ্যে এখন দিয়ে দেবো এক বাটি ময়দা। এই ময়দাটা এখন আমি মাখিয়ে নেব। আর ময়দাটা তোমরা তোমাদের অনুযায়ী নিতে পারো, কম বেশি। তোমরা যদি বেশি বানাতে চাও এর থেকে বেশি ময়দা নেবে, আর কম বানাতে চাইলে এর থেকে কম ময়দা নেবে। এখানে দেব পরিমাণ মতো লবণ, আর এখানে দেব সাদা তেল। সাদা তেলটা এখানে আমি 3 চামচের মতো দিয়ে দেব। এইবারে এই শুকনো উপকরণগুলো দিয়ে খুব ভালো করে আমি ময়ামটা করে নেব। তেল আর লবণ যেটা দিয়ে দিয়েছি খুব ভালো করে কিন্তু ময়ামটা করে নিতে হবে। এখানে আমি খুব ভালো করে ময়াম করে নিয়েছি আর আমি 1 মিনিট ধরে এটা ময়ামটা করে নিয়েছি। দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর ময়ামটা আমার হয়েছে। এবার এটাকে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। একটা ডো বানিয়ে নিয়েছি আর এই ডোটা কিন্তু খুব বেশি শক্ত নয়। এরকম আমরা বাড়িতে রুটি বা লুচি বা পরোটা বানানোর জন্য একটা যেরকম ডো বানাই সেই রকমই আমি এখানে একটা ডো বানিয়ে নিয়েছি। এটাকে এবারে চাপা দিয়ে আমি রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। এবার আমি এখানে সমোসার পুরটা বানিয়ে নেব। somosa বা সিঙ্গারা, সিঙ্গারাকে আমরা হিন্দিতে somosa বলি আর বাংলাতে বলি সিঙ্গারা। এইটার পুরটা আমি বানিয়ে নেব। আমি কড়াটা বসিয়ে দিয়েছি, আঁচ ধরিয়ে দিয়েছি আর কড়া আমার গরম হয়ে গেছে। কড়ার মধ্যে এখন আমি দিয়ে দেব সাদা তেল। সাদা তেলের মধ্যে আমি দেব হিং। হিংটা তোমরা না চাইলে নাও দিতে পারো। আর এই হিং দিলে কিন্তু somosa খেতে খুবই সুন্দর লাগে, টেস্টি হয়। আমি এখানে এই অল্প পরিমাণে হিং দিয়ে দিয়েছি। এইবারে আমি এখানে দেব মটরশুঁটি।
এবার একটু হালকা ভাজা ভাজা করে নেব। সমোসার এই পুরের যে মশলাটা হবে, এটাই কিন্তু পুরটা যত ভালোভাবে বানানো যাবে সমোসাটা খেতে কিন্তু তত ভালো হবে, তত টেস্টি হবে। এখানে আমার মটরশুঁটিটা ভাজা হয়ে গেছে। এখানে আমি একটা বড় সাইজের আলুকে সেদ্ধ করে এইভাবে ভেঙে নিয়েছি ছোট ছোট করে। এটা কিন্তু একবারে আমি মিহি করে মাখিয়ে নিইনি, এটা এবারে দিয়ে দেবো। দিয়ে এটাকে খুব ভালো করে আবার একটু ভেজে নেব আলু। এইবার আমি দিয়ে দেবো এখানে লবণ, পরিমাণ মতো লবণটা দেব। লবণটা দেওয়ার পরে ভালোভাবে আবারও ভেজে নেব। বন্ধুরা, এরকম সমোসা সন্ধ্যের টাইমে যদি থাকে তাহলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। এখানে দেবো জিরে গুঁড়ো আর হাফ চামচ দেবো ধনে গুঁড়ো। হাফ চামচের মতো জিরে গুঁড়ো দিয়েছি, আর হাফ চামচ দেবো ধনে গুঁড়ো, আর হাফ চামচ দেবো কাশ্মীরি লঙ্কা। এটা যেহেতু বাচ্চারা খাবে সেই জন্য এখানে আমি লঙ্কার গুঁড়োটা দিলাম না, কাশ্মীরি লঙ্কাটা দিলাম, যাতে বাচ্চারা খেলে ঝাল যেন না লাগে। আর আলুর কালারটা এখন কত সুন্দর দেখতে লাগছে বন্ধুরা, দেখলেই কিন্তু লোভ লেগে যাবে। বন্ধুরা, এখানে আলুর পুরটা আমার পুরো রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, এখানে আমার আলুর পুরটা বানানো হয়ে গেলে তোমরা তো দেখলে। এবারে এখানে আমার 15 মিনিটের মতো হয়ে গেছে। চাপাটা খুলে আমি আর একটু ভালো করে মাখিয়ে নেব। আর এখন দেখো অনেকটাই সফট হয়ে গেছে ময়দাটা, আর একটু আমি এইভাবে মাখিয়ে নেব। এটাকে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। আবারও একবার এটাকে আমি দুভাগে ভাগ করে নেব। আর এখানে একটা ছুরি দিয়ে আমি দুভাগে ভাগ করে নিচ্ছি। আর এখন কিন্তু আমার ছোট বাবু চলে গেছে আর বড় বাবু চলে এসছে। একটাকে আমি চাপা দিয়ে রেখে দেবো আর একটাকে আমি এখানে বেলে নেব। এভাবে আমি ময়দাটাকে একটু বলের মতো করে নেব। বন্ধুরা, এবার আমি বেলে নিচ্ছি। এটা রুটির মতো করে বেলে নিতে হবে। আর এখানে আমি কোনো ময়দা দিয়ে বেলছি না বা তেল দিয়েও বেলছি না, এটা ময়ামটা একদম আমার পারফেক্ট ঠিকঠাক ছিল, সেই জন্য এই এমনি এইভাবে বেলে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমি একটা পুরো রুটির মতো করে বেলে নিয়েছি। এবারে আমি এটাকে সমান করে গোল করে কেটে নেব। তার জন্য এরকম একটা এখানে বাটি নিয়েছি, বড় বাটি। এটাকে এইভাবে বসিয়ে এরকম করে ছুরি দিয়ে সমান করে একটা গোল করে কেটে নেব। কেটে নিয়েছি। এবার এটাকে আমি তুলে নিলাম। এটা আমি এখন রেখে দেব।
বাটিটা এইভাবে তুলে নিয়েছি। এখন আমার এটা কিন্তু গোল হয়ে গেছে, একদম গোল হয়েছে। আর তোমরা দেখো এখানে আমি কতটা পাতলা করে বেলেছি, এইভাবে আমি বেলে নিয়েছি। এবার আমি এখানে একটা পিৎজা কাটা নিয়েছি, এটা দিয়ে এবার আমি এটাকে 6 পিস করে নেব। প্রথমে এইভাবে লম্বা লম্বা করে নেব, তারপরে এইভাবে আড়ে আড়ে করে নেব। এখানে আমি 6টা পিস করে নিয়েছি, দেখতে পাচ্ছ এখানে 6 পিস করেছি বলে সেই জন্য এটা বড় বড়ও রয়েছে। এবার আমি এটাকে সমোসাগুলো বানিয়ে নেব। তার জন্য পুরটা সামনে নিয়ে চলে এসেছি আর বাটিতে একটু জল নিয়ে চলে এসেছি। জলটাকে এইভাবে আমি দিয়ে এই দু সাইডে লাগিয়ে নেব। প্রথমে আমি হাতে তুলে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এইভাবে নিয়ে আমি এখানে একটা এটাকে মুখটাকে জুড়ে দেব। এইভাবে আমি জুড়ে নিয়েছি এখানের মুখটা। এই ভেতরটাতে এখন আমি আলুর পুরটা দিয়ে দেব। এখানে আমি আলুর পুরটা দিয়ে দেব। আলুর পুরটা এখানে আমি খুব ভালো করে দিয়ে দিয়েছি। আর এখানে আমি একটু জল লাগিয়ে নিচ্ছি। এইটাকে দিয়ে আমি এখানটাতে খুব ভালো করে এখানে একটা সিল করে দিচ্ছি, যাতে এটা খুলে না যায়, সেই জন্য আমি এখানটা সিল করে নিচ্ছি ভালো করে। এবার এখানটাতে আমার সিল করা হয়ে গেছে। এই যে এখানে এই যে বাকিটা যে রয়েছে এখানে, এইটাকে এবার আমি একটু ডিজাইন করে কেটে নেব। ডিজাইন বলতে এইভাবে আমি লম্বা লম্বা করে এখানটাতে কেটে নেব। এখানটাতে আমার কাটা হয়ে গেছে। এবার এই সাইড দুটোতে আমি জল লাগিয়ে নিলাম ভালো করে, দিয়ে এইটাকে দিয়ে এইখানে আমি এইভাবে মুড়ে দেব। আর বন্ধুরা দেখো এই যে কাটা কাটাগুলো রয়েছে, দেখো ডিজাইনটা কত সুন্দর লাগছে, একটু কেটে কেটে দিয়েছি। এখানে আমার একটা somosa বানানো হয়ে গেছে। একদম নতুনভাবে আমি এই সমোসার ডিজাইনটা করেছি। দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাবে দেখতে কেমন লাগছে। একদম নতুন ডিজাইনের এখানে আমি somosa বানিয়ে নিয়েছি। বাকিগুলো ঠিক আমি এইভাবেই বানিয়ে নেব। আবারও একটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দু সাইডে জল লাগিয়ে নিয়েছি, নিয়ে এইভাবে আমি বসিয়ে নিয়েছি। এই যে দেখো কত সুন্দর হয়ে গেছে। এইবারে ভেতরটাতে আবারও আমি পুর দিয়ে দেব। একটু হালকা করে হাত দিয়ে চেপে দেব, খুব বেশি চেপে দেব না, তাহলে কিন্তু এটা থেকে বেরিয়ে আসতে পারে ময়দাটা থেকে। এইগুলো হালকা করে এইভাবে চাপ দিয়ে একটু উপর দিকে তুলে নিয়েছি। আর এই সাইডটা আমি জল লাগিয়ে নেব। জল দিয়ে এইভাবে আমি একটু চেপে দেব। চেপে দিলে এটা এখানটাতে সিল হয়ে যাবে। আবারও এখানে যে বাকি যে অংশটা রয়েছে এটাকে আমি এইভাবে ভাবে কেটে দেব।
কেটে নিয়েছি। এবার এই দু সাইডে আবারও জল দিয়ে দেব, দিয়ে এইটাকে এইভাবে আমি মুড়ে দেব। বন্ধুরা, আবারও একটা আমি বানিয়ে নিয়েছি। সমোসার ডিজাইনগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। এইভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নেব। বন্ধুরা, এখানে আমার সব সমোসাগুলো বানানো হয়ে গেছে। দেখো এখন দেখতে কেমন লাগছে, একদম নতুন নতুন ডিজাইন দেখতে লাগছে না, কত সুন্দর অসাধারণ দেখতে লাগছে। আর এখানে আমি কড়াটাও বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হয়ে গেছে। এবারে কড়ার মধ্যে এখন সাদা তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি সমোসাগুলো ভেজে নেব। আর এখন আঁচটা কিন্তু একদম লো রাখতে হবে, আঁচ কিন্তু জোরে হয়ে গেলে বাইরেটা একদম পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু একটুকু ভাজা হবে না। সেই জন্য এইরকম হালকা তেলটা গরম হলেই এখানে আমি সমোসাগুলো দিয়ে দেব। এইরকম তেলটা গরম হবে, এই অবস্থাতে সমোসাগুলো ভেজে নিতে হবে। বন্ধুরা, এখন সমোসাগুলো আমি উল্টে পাল্টে যেমন সিঙ্গারার যেমন কালার হয় ঠিক ওইভাবেই আমি এগুলোকে ভেজে নেব। বন্ধুরা, এইভাবে গোল্ডেন ব্রাউন কালার করে আমি ভেজে নিয়েছি। দেখতে কত সুন্দর লাগছে, লেয়ারগুলো এখন একদম পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে। বাড়িতেই কিন্তু একদম নতুন স্টাইলের somosa আমার বানানো হয়ে গেল। এবার আমি এগুলোকে তুলে নেব, আবার বাকিগুলো এইভাবে আমি আবার ভেজে নেব। বন্ধুরা, সব সমোসাগুলো আমার ভাজা হয়ে গেছে। এইগুলোও কিন্তু লাস্টে যেগুলো ভাজলাম এগুলো গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নিয়েছি। এগুলো আমি এখানে তুলে নিলাম। কত সুন্দর দেখতে লাগছে। দোকানের থেকে না খুব সুন্দর ডিজাইন করে কিন্তু বাড়িতে এইভাবে সমোসাগুলো বানিয়ে ফেললাম। তোমরাও তাড়াতাড়ি বাড়িতে এইভাবেই somosa বানিয়ে নাও। মিষ্টি দোকানে না যেতে চাইলে বাড়িতেই বানানো হয়ে যাবে এইরকম ডিজাইন আলা somosa. আর দেখতে কত সুন্দর লাগছে, দেখলেই কিন্তু খেতে ইচ্ছা করবে। বাড়িতে বাচ্চাদেরকে দিলে এই ডিজাইনগুলো দেখেই বাচ্চারা খেতে চাইবে। আর এরকম তাড়াতাড়ি তোমরা রেসিপি বানাও আর আমাকে কমেন্ট করে জানাও যে কেমন হয়েছে। আর আমার এই রেসিপিটা আজকে আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।